মন ভালো না থাকলেও ভিডিও তো দিতেই হবে, তার জন্য চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। যেহেতু আমি রান্নার ভিডিওটাই শেয়ার করি বেশিরভাগ, তার জন্য রেসিপির কথাটাই বললাম। আজকে আপনাদের সাথে আমার মায়ের হাতে শিং মাছ বোনা, মানে আম্মু আম্মু যেভাবে শিং মাছ বোনা করে তো সেই রেসিপিটি শেয়ার করবো আজ আপনাদের সাথে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে, তাই টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ব্লগটি দেখবেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করছি। নর্মালি আমার ভিডিওগুলো দুপুর থেকে শুরু হয়, তারপরও মাঝে মাঝে সকালে ভিডিও করা হয়। যেদিন সকালবেলা ডাউল রান্না করা হয়েছিল, আমার ওদের সকালবেলা বেশিরভাগই ডাউল রান্না করা হয় কিংবা নর্মাল কিছু রান্না করা হয় হালকা পাতলার ভিতরে। দুপুরবেলা আরো কিছু রান্না করে নেওয়া হয়েছে, ছোট মাছের চচ্চড়ি রান্না করে নেওয়া হয়েছে, আর ডাউল ছিল সকালের। এর জন্য আম্মু বললো যে এখন শিং মাছ ভুনা করি। আম্মুকে ডাক্তারে শিং মাছ, তারপরে মুরগি, দেশি মুরগি যেহেতু রক্ত কমে গেছে তার জন্য খেতে বলছে এগুলো বেশি করে, এর জন্য শিং মাছ ভুনা। মায়ের হাতে শিং মাছ ভুনাটা কি পরিমাণ যে মজা, কি বলবো। যাই হোক, এখন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে শিং মাছটা বোনা। চলেন দেখে আসি কিভাবে শিং মাছটা বোনা করা হলো। প্রথমে একটা প্যানে তেল দিয়ে দিল, তেল দেওয়ার পরে এখানে একটু জিরা দিল, জিরা দেওয়ার পরে পেঁয়াজ দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে একটু মশলা দিয়ে দিল, সব আদা রসুন বাটা আর জিরা বাটা দেওয়ার পরে এই যে মাছগুলো দিয়ে দিয়ে হচ্ছে একটু হালকা কষিয়ে, মাছগুলো দিয়ে হালকা কষিয়ে নিব। কষা কষা হলে দেন পানি দিয়ে দিব। তো আম্মু বেসিক্যালি বলে দিচ্ছিল, আমি রান্নাটা করে নিচ্ছিলাম। আম্মুকে রান্না করতে আমি দেই না, আম্মু রান্না করতে চাই, আম্মু বলে যে তুই ভিডিও বানাস, তার বসে বসে ভিডিও বানা, আমি রান্না করে নিই কষ্ট করে। আমি দেই না আম্মুকে, যে আমি এত বড় একটা ঢিঙ্গি মেয়ে থাকতে সারা জীবন যাকে রান্না করে খাওয়াইলো, আর এই আজকে অসুস্থ সময় আমি তারপর বসে বসে খাবো, এতটাই কি অকর্মা আমি? অবশ্যই না, কারণ রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ, কি বলবো, মানে আমার রান্না করার প্রতি একটা নেশা কাজ করে, কিরকম জানি, মানে খুবই ভালো লাগে। রান্না করে কাউকে খাওয়াতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার হাতে রান্না কার কাছে ভালো লাগলো না লাগলো ডাজন্ট ম্যাটার, এটা আমার কাছে কোনো ম্যাটারই করে না। তারপরেও আমার বাবা মার কাছে ভালো লাগে, আমার প্রিয়জন যারা তাদের কাছে ভালো লাগে, এটাই অনেক। যাই হোক, এই যে কথা বলতে বলতে আম্মু ঝোলটাও দিয়ে দিল। ঝোল দেওয়ার তরকারিটা কিন্তু বেশিক্ষণ মানে একটু হালকাই হবে, ঝোল ঝোল হবে, আর বেশিক্ষণ রান্না করব না, হালকা একটু জাল হলেই নামিয়ে ফেলবো, দুই তিন মিনিটের মতো রান্না করে নিব। তো এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কথা বলতে বলতে ভাবলাম যে একটু বসে বসে কাঁঠাল খাই। এটা কিন্তু আমাদের গাছের কাঁঠাল, গাছের একদম পাকা কাঁঠাল, আর কাঁঠালটা কিন্তু একদম চাওলা কাঁঠাল। আর চাওলা কাঁঠালটাই আমি খাই নর্মালি, আমি লেটকা কাঁঠালটা তেমন খাই না, খাইতে পারি না, তারপর হঠাৎ খাওয়া হয়। কিন্তু চাওলা কাঁঠাল খাইলেও আমি মানে আগালে যে ইগুলা থাকে ওই লেটকা কাঁঠালটা, ওইটা আমি খাই না, ওটা ফেলে ফেলে খাই। আর এই এরকম কাঁঠাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো মুড়ি ছিল না ঘরে, তাই এমনিই খাচ্ছি। মুড়ি দিয়ে কাঁঠাল খেতে কিন্তু খুব ভালো লাগে, আর আমার এই কাঁঠালটা অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে, আজকে যেহেতু মনটা ভালো নাই তাই এই ভিডিওটাই দিলাম, এই জন্য আর ভিডিওটা লং করলাম না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।